এই দাঁড়া, ওরা যাক, আন্দোলন করে গলাটা হুগাই গেছে, যা একটা ঠান্ডা খাই আহি।
ঠিক আছে চল।
এই দোকানদার একটা কুক দাও, গলাটা হুগাই গেছে, একটু ভিজাই লই।
কোক এই যে
আরে কুক তো যাওরা দেশের,
ওই দেশের তাহলে খামু কি?
অন্যটা ল।
তাহলে একটা স্প্রাইট দাও।
স্প্রাইটও তো ওই দেশের।
স্প্রাইট ওই দেশের, তাহলে লমু কি?
তাইলে একটা কাজ কর, মজু ল। এই একটা মজু দাও তো।
হ মজু দাও।
মজু এই যে ধরুন।
এগুলো দোকানের জিনিস খাই আমার পোষাবো না, যা রেস্টুরেন্টে যাই।
আচ্ছা চল।
খাওয়া দাওয়া তো শেষ করলাম, পানি খাওয়া লাগবো না?
এই ওয়েটার পানি নিয়ে আসো।
স্যার এই যে নেন।
আরে দাঁড়া দাঁড়া, কিনলে তো ওই দেশের পণ্য।
এটা ওই দেশের
হ্যাঁ ওই দেশের।
আকুয়া ফিনা আছে, ওইটা খান।
আরে এটাও তো ওই দেশের। তোমার কাছে ফ্রেশ মাম এগুলো নাই?
স্যার এইগুলা তো নাই, কোকা কোলা।
কোকা কোলা আছে মানে? কি বলে, এই রেস্টুরেন্টে তো খামো না।
যে রেস্টুরেন্টে থাকবে যাওরা দেশের পণ্য, ওই রেস্টুরেন্টে বয়কট করবো। এই চল।
চল,
হাত না ধুয়ে বাইরে ফেললাম।
সমস্যা নাই, দোকান সাবান কিনা আর দমু। দাঁড়া, এই একটা ডাব সাবান দেও, আর দই।
আরে এটাও তো ওই দেশের।
ডাব সাবান ওই দেশের, তাহলে একটা লাক্স সাবান দাও।
আরে ভাই এইটাও তো ওই দেশের।
আরে বেড়া, আমার তো এত কিছু মনেই থাকে না, কোনটা ইউজ করবো কত? পণ্য তো সবই ওই দেশের, কোনটা ইউজ করবেন কত বুঝা আমারে।
তুই কেয়া আর মেরিল সাবান ব্যবহার করতে পারো।
ভাই একটু এদিকে আসেন তো।
ওই বাইকের লেগে ডাকতেছে, আই দেখি তো।
কি হয়েছে, ডাকলেন কেন ভাই?
ভাই আপনারা দেখলাম ওই দেশের পণ্য নিয়ে বিভ্রান্তিতে পড়ে গেছেন।
কি করবো ভাই কন, ওই দেশের এত পরিমাণে পণ্য মাথা গুলাই গেছে, কোনটা ওই দেশের কোনটা আমগর দেশের মনে থাকে না।
আচ্ছা এটা ধরেন ভাই, এই যে দেখছেন এই পাশের পণ্যগুলা, এগুলা হলো ওই দেশের পণ্য, আর এই পাশে যে পণ্যগুলা এটা হলো আমাদের দেশের পণ্য, বুঝতে পারছেন? মানে আমাদের সকলের উচিত প্রত্যেকটা দোকানের বাহিরে বাহিরে এরকম পোস্টার ব্যানার লাগানো, যাতে মানুষের বুঝতে সুবিধা হয় কোনটা আমাদের দেশের পণ্য আর কোনটা ওই দেশের পণ্য, বুঝতে পারছেন? আর হ্যাঁ, যেই দোকানে ওই দেশের পণ্য চলবে সেই দোকান আমাদের বয়কট করা উচিত।
ভাই আপনি একটা সুন্দর উদ্যোগ নিছেন, ঠিক আছে, এখন থেকে সুবিধা হবে, সব দোকানে লাগাই দেন, আমরা লাগাই দিতেছি, সবারে জানাই দেন।
বাংলাদেশের মানুষের উচিত এরকম পোস্টার লাগানো, কোনটা বর্জনীয় কোনটা গ্রহণীয়।
তাই সহজে বর্জনের পাশাপাশি বিকল্প খুঁজে পাবে। এই কাজটি করা আমাদের সকলেরই মানবিক এবং ইমানি দায়িত্ব। তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন।